হ্যালো ভিউয়ার, আমরা আজকে আসি নীলফামারী জেলার ডোমার থানার এই হাজিরহাট নামক একটি স্থানে সুবিশাল একটি মাল্টার বাগানে। প্রায় সাত বিঘা জমি জুড়ে এই সুবিশাল এই মাল্টা বাগান দেখছেন প্রচুর ধরে আসছে। তো এনার যে দেখাশোনা করে চাচা, ওনার সাথে আজকে কথা বলবো যে আসলে এর ভালো মন্দ পরিচর্যা সব বিষয় নিয়ে। তো চাচা, এই বাগানটা আসলে কতদিন হইলে এই বাগানটা তৈরি করার?
এই পাঁচ বছর।
পাঁচ বছর।
পাঁচ বছর।
আর কতটুকু জায়গা নিয়ে এই গাছগুলা?
গাছগুলা
কয় বিঘা জমির উপরে হবে?
এই সাত বিঘা।
সাত বিঘা জমির উপরে।
সাত বিঘা এরিয়াটা।
ও আচ্ছা, ফল কি এই বছরে আসে না এর আগে আসছিল?
না না, গতবার সাত লাখ টাকা বিক্রি হয়েছে।
সাত লাখ টাকা বিক্রি হয়েছে। আসলেও এই সাত বিঘা জমিতে এই উত্তরাঞ্চলের মতো জায়গায় যে ফসল উৎপাদন হয়, সাত লাখ টাকা কিন্তু সাত বিঘাতে চাষ করা কোনোভাবেই সম্ভব না। এরকম একটি বাগানের পরিকল্পনা করা হয়েছে বিধায় এই সাত বিঘা জমিতে সাত লাখ টাকা প্রথম বছরই আসে।
বিক্রি হয়েছে।
আর দ্বিতীয় বছর এবার যে ফলন আশা করা যায় এসে ইন্টু মারে চোদ্দ লাখ টাকার মতো হবে আশা করা যায়।
হ্যাঁ।
তো চাচা, এই পরিচর্যা এখন তো তেমন কিছু করতেছেন না নাকি?
না, ওই ওষুধ দেওয়া লাগে আর যা গোবর সার।
গোবর সার পরিচর্যা শুধু গোবর সার দেন, দিয়ে কোপায় দেন মাটিটা নাকি?
হ্যাঁ, এগুলো দিয়ে দেওয়া। গোবর সার হ্যাঁ, এসএসসিতেই।
ও আচ্ছা। আর এটার জাত তো বারিয়ন মালটা, সবগুলো একই জাতের।
হ্যাঁ, সবগুলো একই।
আপনারা কি চারা করতেছেন নাকি?
হ্যাঁ, চারা আছে, ওই দিকে কলম আছে, ওইদিকে আছে।
ও আচ্ছা, যাই হোক, দর্শকরা যদি চারা নিতে চান ওনার ঠিকানা এসে চারা নিতে পারবেন, কারণ এরকম বাগান দেখে চারা নিলে আপনারা প্রতারিত হবেন না। অনেকেই নার্সারি থেকে চারা নেন, তাদের বাগান নাই, রুট স্টক নাই, মাতৃ গাছ নাই, যখন জাতের সমস্যা হয়। তো এরকম বিশাল কমলা বাগান, মালটা বাগানে আসছি, এখানে দেখে শুনে আমরাও চারা নিয়ে একটা প্ল্যানিং করতেছি। আপনারা যদি চারা নিতে চান তাহলে এরকম এদের নাম্বার আমরা দিয়ে দিব, তাহলে যোগাযোগ করে চারা নিতে পারেন অথবা সরাসরি এখানে এসে দেখে চারা নিতে পারেন। তো আমাদের সাথেই থাকুন, আমরা ঘুরে ঘুরে দেখাবো যে আজকের ইয়াগুলা কেমন। ভিউয়ার্স দেখেন, একটি গাছে কতগুলো মালটা ধরে আছে। এখনও প্রায় অনেকটা সময় আছে বাকি হারভেস্ট করার, কিন্তু মালটাগুলো দেখেন কত বড় হয়ে গেছে। এই মালটা বারিয়নের একটা চেনার একটা বৈশিষ্ট্য হলো এই পিছনটায় পয়সার মতো একটা চিহ্ন থাকবে, তাহলেই এই জাতটি বারিয়ন হিসেবে ইয়া হবে। এটা যদি রুট প্রুনিং করা যায় তাহলে অবশ্যই মালটাটির কালার হলুদ হবে, এমনকি রসালো হবে, আর আপনারা লাভবান হতে পারবেন।
ছেড়েস না, ছবি তুলে দাও না, ভিডিও নিয়ে আসে।
হ্যাঁ দিচ্ছি। তো ভিউয়ার্স, হ্যাঁ, আজকের আমার সফর সঙ্গী মিস ফুল ও মিসেস পাপড়ি
হ্যাঁ।
আর আমার রাজকন্যা আরিশা নরিন রিদা। বাবা এদিক তাকাও, ওয়াও অনেক সুন্দর মালটা, ভালো লাগে। ওয়াও, আমার মেয়ে খুব খুশি, আমরাও বাগান দিচ্ছি, সেই বাগান অবশ্যই খুশি হবে। কেমন লাগে বাবা? ও ফল ধরে আসারে।
বাদ দাও। পূর্ণ ফল মানে না,
এটা তো আরও হবে, প্রতি বছর ফলন বাড়বে। গাছ যত বড় হবে তত ফলন বাড়বে।
যত আরো গাছ বড় হবে না বাড়বে। কিন্তু আমার সেন্টটা খুব ভালো লাগে প্রতিটা।
প্রত্যেকটা ডালের প্রত্যেকটা ইয়াতে ঝোপায় ঝোপায় ধরছে।
কোনটা ওই যেগুলো পাকছে
ও পাকছে না, এটা ইয়ার সমস্যা, এটা
হলুদ হয়েছে
ভিউয়ার্স, গাছগুলো খুবই সুন্দর, পুষ্টি সমৃদ্ধ।
সমস্যা, এটা কালা হয় না, এটা হয়তো সমস্যা হয়েছে, এই জন্য এটা।
তবে এই সময় কিছু ফল ঝরে, এটা স্বাভাবিক।
হুম,
তবে অতিরিক্ত পরিচর্যা করতে পারলে এটাও ঝরবে না।
এগুলো সবুজ থাকতে বিক্রি করে দেয়, সবুজ থাকতে রস হয়, তবে এর সঠিক সময় পর্যন্ত রাখলে ভালো হয়,
যেমন নিচে আমরা দেখতে পাচ্ছি কিছু ফল ঝরছে, এই জন্যে অনেক কৃষক এটা কাঁচা অবস্থায় হারভেস্ট করে।
ঝরে যায়।
এই যে এইটা
ভিউয়ার্স, এটি বারিওয়ান জাতের একটি মাল্টার জাত।
এবার বিক্রি করে নি না,
এর প্রচুর ফলন, বাংলাদেশি আবহাওয়ায় ব্যাপক চাষ হচ্ছে।
এর মধ্যে আর ওষুধপাতি কিছু দেন নাই।
হ্যাঁ, ওষুধ বারো হাজার টাকা
এই বিশাল মাল্টার প্রজেক্ট অত্র অঞ্চলে ব্যাপক সাড়া ফেলেছে। আমরা আজকে পরিদর্শনে আসছি, আমরা পুরো টিম বলতে পুরো ফ্যামিলি নিয়ে। একদিকে পরিদর্শন হচ্ছে, একদিকে প্রতিবেদন তৈরি করতেছি, আর একদিকে ঘোরাঘুরি হচ্ছে।
ওগুলো মালটা কমলা আছে কাটা এই সাইডে কয়েকটা।
তা আপনারা যারা নতুন উদ্যোক্তা, তারা এরকম একটি মাল্টার বাগানের প্রজেক্ট দিয়ে আপনাদের নতুন বিজনেস শুরু করতে পারেন।
কি কমলা জাত এটা? ও চায়না মনে হয়, ছোট পাতা তো। ওয়াও, কমলা, বাপ রে বাপ, এত কমলা, লক্ষ লক্ষ কমলা ধরে আছে দেখি প্রত্যেকটা পাতায় পাতায়।
বেকার ঘুরে না থেকে নিজ জমি অথবা লিজ নিয়ে এরকম একটি প্রজেক্ট করে এই বাগানটি আপনাদের একটি প্রদর্শনী হিসেবে আপনারা দেখতে পারেন।
আসলে এই আমাদের উত্তরাঞ্চলে যে কমলা মালটা হয়, এই বাগানটা না দেখলে আসলে বোঝা যাবে না। জুম করে যদি দেখাই, প্রত্যেকটা ডালের
ধরন ধরছে
ইয়াতে দেখেন
পাতায় পাতায় কমলা,
ফুল কেমন লাগতেছে কমলা বাগান এসে, খুব ভালো লাগতেছে।
খুব ভালো, খুবই।
ইয়াস, আপনারা যারাই ভ্রমণে আসবেন অথবা পরিদর্শন করবেন আমাদের মতো, তাদেরই ভালো লাগবে।
হ্যাঁ, নামে যদি আল্লাহ কোনো আপদ।
তো আমরা সবাই চলে আসছি।
ওই গাছটা তো আরো বেশি, ওই যে।
আমার মেয়ে অরিশন অরিন্দিতা আমার সাথে সবসময় থাকে, প্রত্যেকটি বাগান পরিদর্শনের সাথেই থাকে আমার।
বাবা কেমন লাগছে?
আমরা দেখি, ঘুরি, অভিজ্ঞতা নেই। সো সবাই এরকম প্রাণবন্ত হাসি খুশি লোক ছিল। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। নতুন ভিউয়ার্স, এবি এগ্রো চ্যানেলটি লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব।